বাংলাদেশিদের জন্য এলো সুখবর। ভারত খুলে দিল মেডিকেল ভিসার নতুন দুয়ার, যা বদলে দিতে পারে দুই দেশের মানুষের চলাফেরা ও ব্যবসার ধারা। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী বাংলাদেশি নাগরিকদের জন্য মেডিকেল ভিসার সংখ্যা বাড়ানো হয়েছে। রবিবার দশ আগস্ট থেকে এই সিদ্ধান্ত কার্যকর। কোভিড উনিশ মহামারীর পর এবং দু হাজার চব্বিশ সালের আগস্টে কড়াকড়ি ভিসা নীতির চালুর ফলে বাংলাদেশি পর্যটক ও চিকিৎসা প্রার্থীর সংখ্যা হঠাৎ কমে যায়। প্রতি বছর যেখানে প্রায় ছত্রিশ লাখ বাংলাদেশি পর্যটন, চিকিৎসা ও ব্যবসায়িক কারণে ভারত ভ্রমণ করতেন, গত এক বছরে সেই প্রবাহ প্রায় থমকে দাঁড়ায়। এর প্রভাব পড়ে কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ ও বেঙ্গালুরের বড় বড় হাসপাতাল, হোটেল, খুচরা ব্যবসা, পরিবহন খাত এবং মুদ্রা বিনিয়োগ কেন্দ্রে। নতুন সিদ্ধান্তে ব্যবসায়ী ও হাসপাতাল কর্তৃপক্ষের মুখে এখন আশার আলো। তারা মনে করছেন, বাংলাদেশি রোগী ও পর্যটক ফিরে এলে মহামারীর ক্ষতি অনেকটাই পুষিয়ে নেওয়া সম্ভব। হোটেল মালিক, চিকিৎসা খাতের কর্মী, ট্রাভেল এজেন্ট থেকে শুরু করে খুচরা পোশাক ও খাদ্য ব্যবসায়ী সবাই চাইছেন রাজনৈতিক টানাপোড়েন নয়, মানবিক ও অর্থনৈতিক সম্পর্ক হোক আরও সুদৃঢ়। আপনার কি মনে হয়, এই সিদ্ধান্ত কি সত্যি দুই দেশের সম্পর্কে নতুন দিগন্ত খুলে দেবে? এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।